এসি থাকার পরও ফ্যান ছাড়তে হয়, এসি থাকার পরও ফ্যান ছাড়তে হবে, টাইলস থাকার পরও উপরে দিতে হবে, কার্পেট দিতে হবে, কার্পেটের উপরে আরেক কাপড় দিতে হবে। কারণ আমি তো মুসল্লি, আমার একটা প্রেস্টিজ আছে না, আমি যে মুসল্লি, আমার তো ওইরকম ভিআইপি ভাবে আমাকে থাকতে হবে। খতিবের খুতবা কানে পৌঁছলি কি না পৌঁছলি কি, কিন্তু আমার জন্য যেটা দরকার এটা হাইফাই করতে হবে। অথচ খুতবা হলো ফরজ, এই খুতবাটা হলো ফরজ। জোহরের নামাজ কয় রাকাত? আর দুই রাকাত গেল কই? কারণ খুতবাই যদি আমি না দিতে পারি, নামাজ কিনলে পড়তে এসেছেন? আর আপনি কি, আমি কি আপনার মতো করে দেব? আপনি যেমনে বলবেন এমনে দেব। আপনার রুচি মতো আমি কথা বলবো, আমি বলবো আমার মতো করে। আর আমি তো ফিটার খাওয়া খতিব না, আমি ফিটার খাওয়া খতিব না। সুতরাং কথা বলবেন হিসাব করে বলেন, কানে লাগে। আমি বলছি আমাকে একটা সাউন্ড দিতে হবে যতটুকুন দরকার। আমি যদি কথা বলি সেই কথা আমি নিজেই যদি না বলি, তাহলে আপনার আমার কাছে তো সাউন্ডটা আসবে, তখনই আমি তো পাইয়ে যাবো। কিন্তু এর তো সব পূর্ব দিকে, এখন তো সব পূর্ব দিকে, আমার দিকে তো একটাও নেই। না আমি করবো না, আমি যদি সাউন্ড না পাই, আমি কথাটা বলবো কোন ধারসে বলবো? এদিকে তবলিগের বয়ান, আস্তে আস্তে গল্প করলাম। সাউন্ড যদি সুন্দর না হয় কথা বলবো কিভাবে? বুঝি নাই? ওইটা তো আপনারা পাচ্ছেন, আমি পাচ্ছি না। ঠিক আছে, ক্যামেরাটা বন্ধ রাখেন, ক্যামেরাটা বন্ধ রাখেন, বন্ধ করছেন? আচ্ছা, সাউন্ড সারি করবো দেওয়া লাগবে। আর বিষয় হলো সাউন্ড দিয়ে যদি সমস্যা হয়, ক্ষতি পাওয়া দরকার কি? মুয়াজ্জিন সাহেব বলবেন আজান দিব, আরেকজন নামাজ পড়াই দেবো, এটা শেষ। কানের সমস্যা হইতেছে মানুষের, তো মাইক রেখে দেন, মাইক ডিস্টার্ব দরকার না, না কানে যদি সমস্যা হয় তো মাইকের দরকারটা কি?
তো ওনারা কি করতেছে? اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم صل على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এসি থাকার পরও ফ্যান ছাড়তে হয়, এসি থাকার পরও ফ্যান ছাড়তে হবে, টাইলস থাকার পরও উপরে ই দিতে হবে, কার্পেট দিতে হবে, কার্পেটের উপরে আরেক কাপড় দিতে হবে। কারণ আমি তো মুসল্লি, আমার একটা প্রেস্টিজ আছে না, আমি যে মুসল্লি, আমার তো ওইরকম ভিআইপি ভাবে আমাকে থাকতে হবে। খতিবের খুতবা কানে পৌঁছলি কি না পৌঁছলি কি, কিন্তু আমার জন্য যেটা দরকার এটা হাইফাই করতে হবে। অথচ খুতবা হলো ফরজ, এই খুতবাটা হলো ফরজ। জোহরের নামাজ কয় রাকাত? আর দুই রাকাত গেল কই? কারণ খুতবাই যদি আমি না দিতে পারি, নামাজ কিনলে পড়তে এসেছেন? আর আপনি কি, আমি কি আপনার মতো করে দেব? আপনি যেমনে বলবেন এমনে দেব? আপনার রুচি মতো আমি কথা বলবো? আমি বলবো আমার মতো করে। আর আমি তো ফিটার খাওয়া খতিব না, আমি ফিটার খাওয়া খতিব না। সুতরাং কথা বলবেন হিসাব করে বলেন, কানে লাগে। আমি বলছি আমাকে একটা সাউন্ড দিতে হবে যতটুকুন দরকার। আমি যদি কথা বলি সেই কথা আমি নিজেই যদি না বলি তাহলে আপনাদের বোঝাবো কি? মজ্জেনকে বলেন তো উনি যে আজান দেয়, মজ্জেনকে বলে উনি শুনে আজান কি হচ্ছে। আমি টঙ্গী থেকে পূর্ব দিকে এক জায়গায় একটা মসজিদে বক্তৃতার জন্য গেছি। আসরের সময় মুয়াজ্জিন আজান দিতেছে, এই আমরা যেটা দিন নামাজ পড়ি ইয়ারফোন, কানে ইয়ারফোন, সামনে বক্স। আমি বললাম ভাই এইটা কেন? কানে ইয়ারফোন, সামনে তো মাইক আছে, আজানের সময় এটা লাগবে কেন? বললো যে হুজুর আমি যে আজান দিচ্ছি এই সাউন্ডটা তো অনেক উপরে, আমি যে কি আজান দিচ্ছি ওই শব্দটা তো আমার কানে আসে না, এই জন্য এটা কানে দিছি, এটা বাইরের ভিতরে সাউন্ডটা আমার কানে আসতেছে, তো আমার আজানটা কেমন হচ্ছে এটা আমি তো শুনতে পাচ্ছি। তো যুক্তি তো খারাপ না, কারণ আপনি যদি আজান দেন আর বক্তৃতা করেন, যাই করেন না কেন, ওই সাউন্ড যদি আপনার কানে না আসে তাহলে আপনি শান্তি পাবেন না, ভালো মতো কথা বলতে পারবেন না। আরেকটা কথা আপনাদেরকে অনুরোধ করব, সেটা হলো আপনারা একটু মাঝে মধ্যে ভালো ভালো বড় বড় মসজিদে গিয়ে একটু ঘুরে আসবেন।
একটু দেখে রাখবেন, দেখার দরকার আছে। আমরা তো মনে করি যে আমারটাই সেরা, এর থেকে গিয়ে অন্য কেউ কিছু আছে নাকি দেশে? এখন আমারটাই যে সেরা, আমি যে সেরা, আমার থেকে ভালো আছে কিনা, এটি এই জন্য বাইরে যাই দেখার দরকার। মানুষের রুচি কেমন আর আমাদের রুচিটা কতটুকু। প্রত্যেক দিন আমি মিনিমাম 2.5 ঘন্টা 3 ঘন্টা করে কথা বলি প্রত্যেকটা রাতে, 1000 কিলো জার্নি করি। 16 তারিখে গাজীপুর থেকে নবাবগঞ্জ, আপনার পাবনা, পাবনা মাহফিল শেষ করে গাজীপুর ভোর 5:30টায় পৌঁছেছি। আবার 7টা বাজে বাড়িছি, বিকাল 5টা বাজে পৌঁছেছি খুলনা বাগেরহাট। রাতে বক্তৃতা করছি 3.5 ঘন্টা। 17 তারিখ, 18 তারিখ খুলনা, 18 তারিখে 19 তারিখ সকাল 7টা বাজে বার হয়েছি খুলনা থেকে। এই খুলনা থেকে ঢাকা আসছি, ঢাকা থেকে আবার চাঁদপুর, সন্ধ্যা 7টায় পৌঁছেছি। গতকাল সকালে বেরিয়েছি, গাজীপুর এসে পৌঁছেছি আপনার সন্ধ্যা 7টায়। 12 ঘন্টা 13 ঘন্টা করে জার্নিং, এর মধ্যে 2.5 ঘন্টা 3 ঘন্টা কথা বলি। তা আমরা যে কথা বলি, আমাদেরকে আন্দাজে নিয়ে যায় মানুষ। আর সর্বপ্রথম আমাদের কথা হলো যে মাইক ভালো দিতে হবে, ডেকোরেশন ভালো করতে হবে, সাউন্ড সিস্টেমের যেন কোনো অভাব না থাকে। একটা মাহফিল করে বছরে একবার, এই আজহারির মাহফিলটা 2 কোটি টাকা বাজেট। একটা মাহফিল বিকাল 4টে থেকে রাত 10টা 12টা পর্যন্ত 2 কোটি টাকা বাজেট। কিছু মানুষ তো হার্ট ফিল করবে, 2 কোটি টাকা একটা ওয়াজের লেগে হার্ট ফিল করবে। আপনার মতো মন মানসিকতা মানুষের না, সবার রুচি এক সবার না। 10 মিনিটের জন্য 10 কোটি টাকা মানুষ, এমন মানুষ আছে তারা ব্যয় করতে পারে ইসলামের জন্য, কোরআনের জন্য, আপনার মতো ইমানদারের জন্য না। প্রত্যেকটা মাহফিলে 1000 মাইক, 1000 মাইক, আপনি চিন্তা করতে পারেন কি দরকার? 100 হলে হইতো না? না, হবে না। যেখানে যতটুকুন দরকার ততটুকুনি দিতে হবে, না দিলে সুন্দর হবে না। তরকারিতে সব দিলেন, আদা দারচিনি লং এলাচ বস যা লাগে সব দিলেন, লবণটাই দেন নাই, খাইতে পারবেন? একটাই তো দেন, সমস্যা কোথায়? অর্থাৎ যেটা যতটুকুন দরকার ততটুকুন দিতে হয়। সব জায়গায় কার্পণ্যতা চলে না, সব জায়গায় কৃপণতা চলে না।
আর আমি এই কথাটা আপনারা জানেন, আমি একজন বক্তা মানুষ, কথা বলি, আমাদের সাউন্ড সিস্টেমের দরকার, কারণ সাউন্ড সিস্টেম না হলে কোনো বিষয়টাই সুন্দর করে বলা যায় না, গলার মধ্যে জোর করে শক্তি দিয়ে কথা বলা যায় না। এটা একটা আর্ট, এটা একটা শিল্প, এটা একটা পদ্ধতি। সবাই যদি এরকম বলতে পারতো তো সবাই বক্তা হইতো, সবাই ক্ষতি হয়ে যেত গা। সুতরাং কথা বলবেন, একটু হিসাব চিন্তা ভাবনা করে বলবেন যে আমি যেটা বলছি সেটা কি সঠিক কিনা। আমার সুবিধা বুঝলে হবে না, 10 জনের সুবিধা বুঝতে হবে। গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, মনটাই নষ্ট করে দিয়েছে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।